সিএ এর বিষয়টা নিয়ে একটা অবস্থান নিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা হচ্ছে এবং এই আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের প্রতি কেন্দ্র বঞ্চনা করেছে বলে বিভিন্ন অভিযোগ উঠছে এবং এটাও তারা সামনে রাখছে যে যেহেতু ভালো কাজ হয়নি সে কারণে সাংসদকে সরিয়ে দেওয়া হয়েছে, মানে এরকম প্রচারে বিভিন্ন আসছে। তা এটাকে কমব্যাট করা এবং আপনার যিনি প্রতিদ্বন্দ্বী, মূল প্রতিদ্বন্দ্বী হতে চলেছেন বলে বিভিন্ন সমীক্ষা বা আমরাও বুঝছি, কি বলবেন তৃণমূলের এই প্রচারগুলি নিয়ে?
দেখুন, আমি বলতে চাই যে আলিপুরদুয়ার পুরো লোকসভা কেন্দ্রে মনে হয় না যে টিএমসি একজন যোগ্য প্রার্থী খুঁজে পেয়েছে। যোগ্য প্রার্থী না পাওয়ার ফলেই কিন্তু আজকে একজন রাজ্যসভার একজন সাংসদ তাকে আবার প্রার্থী করতে হয়েছে। দেখুন, একজন যারা পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, তারা কিন্তু এমএলএ এমপিতে দাঁড়াতে পারে, এমএলএ এমপিতে দাঁড়াতে পারে, সুযোগ আছে, সেটা যেতে পারে। কিন্তু আমি অলরেডি আপার হাউসের একজন মেম্বার আছি, দল আমাকে আবার মানে লোকসভাতে দাঁড়িয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে তাদের কাছে লোকের অভাব আছে, যোগ্য প্রার্থীর অভাব আছে, তাই একজন রাজ্যসভার সাংসদকে লোকসভাতে টিকিট দেওয়া হয়েছে। তারপরে ওনারা যে প্রচার করছেন যে আদিবাসীদেরকে যোগ্য সম্মান দেওয়া হচ্ছে না কিংবা তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, আমি আপনার মাধ্যমে বলতে চাই যে আজকে ভারতীয় জনতা পার্টি একটি এমন দল আছে, আপনি বিগত দিনে বামপন্থীতেও দেখেন, বামপন্থীতে চৌত্রিশ বছরে কোনোদিনও আদিবাসীরা পূর্ণমন্ত্রী পায়নি, পূর্ণ এমওএস ছাড়া কোনোদিনও পূর্ণমন্ত্রী পায়নি। কংগ্রেসেও কিন্তু দিল্লিতে ক্ষমতায় ছিল অনেকদিন, সেখানে কিন্তু আমরা সেরকম কোনো আদিবাসী মুখ দেখতে পাইনি। টিএমসিতেও আপনি এখন বর্তমান শাসক দল আছে, কোথাও নেতৃত্বে দেখবেন যে পাবেন না, এবং সেখানেও কিন্তু পূর্ণমন্ত্রী নেই, সেখানেও এমওএস আছে। তো আপনারা, আমরা যদি বলি বিজেপি যেখানে আছেন, আজকে ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে দেখেন বাবুলাল মান্ডা মারান্ডিকে দুই হাজার এক সালে মুখ্যমন্ত্রী বানিয়েছেন, আর অর্জুন মুন্ডাকে মুখ্যমন্ত্রী বানিয়েছেন। তারপরে আপনি যদি চলে যান, এখন যিনি ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু একজন আদিবাসী। এরকম একাধিক নেতৃত্ব আছে। আমাদের আশা লাকড়া, আশা লাকড়া আজকে কেন্দ্রীয় সম্পাদক উনি আছেন, আরও এরকম নেতৃত্ব অনেক আছেন। তারপরে সর্বোপরি আপনাকে বলতে চাই যে আজ পর্যন্ত কিন্তু কংগ্রেস কোথাও এই ধরনের আপনি দেখতে পাবেন না যে কোথাও রাজ্যপাল করেছে, কিন্তু আমরা একজন প্রত্যন্ত এলাকাতে বসবাসকারী একজন মহিলা, মানে পিছিয়ে পড়া একজন মানুষ, যে আদিবাসী সম্প্রদায়, সান্থাল সম্প্রদায়ের মানুষকে উড়িষ্যার একটা প্রত্যন্ত এলাকা এলাকা থেকে তুলে নিয়ে ওনাকে কাউন্সিলর করেছে, এমএলএ করেছে, মন্ত্রী করেছে, ঝাড়খণ্ডের রাজ্যপাল করেছে। সর্বোপরি আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের দেশের সর্বোচ্চ পদে তিনি বসে আছেন, যে আমাদের কনস্টিটিউশনাল পোস্ট আছে সেই পোস্টে কিন্তু বসে আছেন। সেই জন্য এটা আমরা গর্বিত যে কেউ কোনো দল যদি আদিবাসীকে সম্মান দিয়ে থাকে তাহলে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, অন্য দল কিন্তু অন্য দল কিন্তু সম্মান দেয় না। আমরা যেটা বলি সেটা করি। উল্টো আপনি দেখবেন যে যখন আমাদের রাষ্ট্রপতি পদপ্রার্থী ঘোষণা হয়েছিল সে সময় কিন্তু বর্তমান শাসক দলের যিনি কারামন্ত্রী তিনি উনার গায়ের রং নিয়ে কিভাবে ইয়ে বলেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন, সেটা আমরা দেখেছি। যদি টিএমসি আদিবাসীদেরকে ভালোবাসতো, তাদের কথা ভাবতো, তাহলে কিন্তু তারা ভোট দিত, ভোট কিন্তু দেয়নি, তারা কিন্তু অন্য কাউকে ভোট দিয়েছে, অন্য যে প্রার্থী ছিল তাকে ভোট। তা যদি আদিবাসীকে ওনারা ভালোবাসতেন তাহলে তো নিশ্চয়ই গায়ের রং নিয়ে ওনারা কোনো মন্তব্য করতেন না, ওনারা পক্ষে ভোট দিতেন। তো এই যে মানুষ তো পরিষ্কারভাবে বুঝছে না। শুধু তারপরে আরও বলি যে এইখানে মাননীয় মুখ্যমন্ত্রী সুভাষিনী চা বাগানে এসেছিলেন, সে সময় আমাদের মায়েদের সাথে উনি নাচ করেছেন। দেখবেন যে সে সময় একটা ভাইরাল হয়েছিল, উনিও গ্লাভস পরেছেন এবং যারা নাচছে তাদেরকেও কিন্তু গ্লাভস পরিয়ে আনা। তো আমি মুখে বলবো এক কথা আর কাজের সময় আরেক কথা, সেটা তো মানুষ কিন্তু জানে এটা। তাই আদিবাসীরা জানে যে কে তাদের সাথে আছে, কে তাদের নেই। শুধু আমি মুখে বললাম আর কাজের ক্ষেত্রে সেটা আমি পেলাম না, সেটা কিন্তু হতে পারে না।
আপনার ক্যাম্পেইন এখন কিভাবে চলছে সেটা একটু আমাদের বলুন, মানে কিভাবে এখন প্রচার কর্মসূচি, জনসংযোগ বা সভা, কর্মী সভা?
দেখুন, আপাতত আমাদের এখন কোনো ধরনের বড় জনসভা হয়নি। আগামী এক তারিখ থেকে শুরু হবে। আমি বিভিন্ন আমরা বিভিন্ন যারা আমাদের নেতৃত্ব আছে, নেতা আছেন, তাদের আমরা তালিকা পাঠিয়েছি। নরেন্দ্র মোদী থেকে নিয়ে অমিত শাহ, জেপি নাড্ডা, সুকান্ত মজুমদার, আমাদের শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, শমীক ভট্টাচার্য থেকে নিয়ে স্মৃতি ইরানি, কঙ্গনা রানাউত, একাধিক আমরা যারা স্টার প্রচারক ক্যাম্পেনার আছে তাদের পাঠিয়েছি। আমরা ইতিমধ্যে তুফানগঞ্জে এক তারিখ আমরা শুভেন্দু দাকে পাবো, যিনি আমাদের বিরোধী দল নেতা, খুবই আমাদের লোকপ্রিয় নেতা, এদিকে খুব ওনার চাহিদা আছে, তাই আমরা এক তারিখ। তারপরে আমরা বারো তারিখ আরেকবার শুভেন্দু দাকে আমরা পাবো কুমারগ্রাম ইয়ে বিধানসভা কেন্দ্রে। তারপরে আমরা আরেকটা বড় ধরনের আমরা এখানে চেষ্টা করছি যে যাতে আমরা দুটো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী তো চাহিদা আছেই, এমওএস এম এইচ এম তো আছেই, নাড্ডাজি তো আছে, আমরা চাচ্ছি যে যাতে আমাদের যেহেতু চা বাগান এলাকাতে হিন্দি ভাষাভাষী লোকেরা বসবাস করে, যদি যোগী আদিত্যনাথকে আমরা পাই স্টার ক্যাম্পেনার হিসাবে, তাহলে আমরা নিশ্চয়ই ওনাকে চাইবো এবং চাহিদাও পাঠিয়েছি, ডিমান্ড দিয়েছি। আমরা আরও কিছু জায়গা আছে সেখানে যদি আমরা হিমন্ত বিশ্ব শর্মা, যে আমাদের পার্শ্ববর্তী রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনাকে যদি পাই তাহলে নিশ্চয়ই সেটা ভালো হবে।